একটা ওসি, যে কোনো এই যে ওসির কোনো কাজ নাই, এই ওসি চারঘাটে থাকতে পারবে না। একটা ভালো ওসি, সুন্দর ওসি, যে পুলিশের সম্মান রাখতে পারবে, আমাদের সম্মান রাখতে পারবে, আমাদের মা বোনের সম্মান রাখতে পারবে, তাকে দেন। যদি ডিআইজি কে বলেছি, যদি তারপরেও না হয়, ইনশাল্লাহ জনগণকে নিয়ে এর ব্যবস্থা করা হবে। আমরা এর আগেও করেছি, আমরা এর আগেও করেছি, কিন্তু এখন যেহেতু আমার নেতার নির্দেশ নাই, নাইলে এইসব খবরদারি চারঘাটের মাটিতে চলবে না। পুলিশের সদস্য ভাইরা শুনেন, ন্যায় নীতি চলেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা বিএনপির মানুষ, আইনকে আমরা শ্রদ্ধা করি, আইনের বাইরে আমরা চলতে চাইনি। আইন যারা ভঙ্গ করবে, সে বিএনপির লোক হলে আপনি খাতির করছেন কেন? তাকে ধরেন, তারেক রহমানের নির্দেশ, আমি কেন না হয় আমাকে ধরেন। পরিষ্কার কথা আমার। সে বিএনপির নামধারী হবে, চাঁদাবাজি করে খাবে, আর এ তার খেসারত বিএনপির লোক, আমরা সাধারণ মানুষ দিব না তো। সাধারণ মানুষ বিএনপি দিবে না। যারা চাঁদা তুলে খাবে, হাট দখল করে খাবে, চাঁদাবাজি করবে, তার বিরুদ্ধে আমরা দিব না। আমি চারঘাটের মানুষকে বলতে চাই, আপনারা শুনেন, আপনাদেরকে কথা বলতে হবে, সোচ্চার করতে হবে। চাঁদাবাজের বিরুদ্ধে, চাঁদা তোলার বিরুদ্ধে আপনাদের সোচ্চার হতে হবে। আর পুলিশ তো নীরব ভূমিকা, দর্শকের ভূমিকা পালন করছে, তাদের কোনো কাজ নাই। মাস গেলে বেতন, আর কোথায় ফেন্সিডিল যাচ্ছে তার কাছ থেকে চাঁদা আদায় করা যায়। আমি ডিআইজি কে বলেছি, আপনাদের বলছি পরিষ্কার ভাবে, এখানে রাজপথে দাঁড়িয়ে বলছি, আগামী দিন এইগুলা ব্যবস্থা যদি না হয় কিছু দুই একদিনের মধ্যে, তাহলে আপনারা বুঝতে পারবেন চারঘাটের মানুষকে নিয়ে কোথায় যেতে হয়, চারঘাটের মানুষকে নিয়ে কোন জায়গায় যেতে হয়।